রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে চলছে বাংলাদেশ। সেদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঢাকার বঙ্গভবনে গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠক করেন। অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে আলোচনা হয় সেখানে। বৈঠকে তিন সশস্ত্র বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ও নাগরিক সমাজের প্রতিনিধিরা যোগ দেন। বৈঠকে সংরক্ষণ বিরোধী আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন তাদের স্মৃতিতে একটি শোক প্রস্তাব পেশ করা হয়। নিহতদের আত্মার শান্তি কামনায় প্রার্থনাও হয়। রাষ্ট্রপতি বৈঠকে উপস্থিত সকলকে দেশে আইন শৃঙ্খলা রক্ষার ও ধৈর্য এবং সহনশীলতা বজায় রাখার আবেদন জানান। লুটপাট ও হিংসাত্মক কার্যকলাপ বন্ধের জন্য কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া সংরক্ষণ বিরোধী আন্দোলনের সময় যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সকলকে মুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। কোনো সম্প্রদায়ের জনগণকেই যেন কোনো রকম ক্ষতির সম্মুখীন হতে না হয় সে বিষয়ে বৈঠকে সর্বসম্মতি হয়। বাংলাদেশ সেনাবাহিনীর তরফে এক বিবৃতি অনুযায়ী সেদেশে আজ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে স্কুল কলেজ খুলে দেওয়া হবে। সোমবার রাত থেকে লাগু হওয়া কারফিউ স্থানীয় সময় আজ সকাল ছটা পর্যন্ত কার্যকর ছিল।